কিতা খবর বাইআইনার বইনা নকল, আশা করি সকল ভালো আছেন। তো বরাবরের মতন আমিও ভালো আছি। তো <clears throat> আজকে সকালে আমি আর আমার বন্ধু গেছিলাম সাবাসপুর মাছ লোয়াত। মাছ লোয়াত গিয়া বন্ধু এখন চল ফাঁকাইয়াই, আর দেশত তো আছে দুই তিন দিন, একটু ফাঁকাইয়া উকাইয়া যাই, ভালো লাগেন না। পরে কইলাম কোনবাই যাইতে, চল সারফার। পরে সারফারের বাড়ি গেলাম, গিয়া আন্দাজে রাস্তাও চিনি না, আন্দাজে এক রাস্তা মুখে গেলাম, গিয়া দেখি যে সুন্দর ভিউ। পরে ভিউ দেখিয়া কইলাম যে আরো আগাই আগাইয়া হঠাৎ সাইনবোর্ড এখানে নজর পড়লো সিলেটি পাড়া। অথচ আমি এই এলাকাত বহুদিন থাকি, কিন্তু সিলেটি পাড়া নামে কোনো জায়গা আমি চিনি না। পরে মনের মাঝে একটা কিউরিওসিটি জাগলো, পরে বন্ধুরা কইলাম চল বন্ধু গিয়া দেখিয়া সিলেটি পাড়া। পরে গেলাম, যাওয়ার সময় কিছু টিকটক মুকবাং করলাম, করিয়া আবার রওনা হইলাম সিলেটি পাড়ার উদ্দেশ্যে। উদ্দেশ্য আছে সিলেটি পাড়া কোনখান ওখান দেখাত, কিন্তু যাইতে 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 বহুত জায়গায় গেছি। যাওয়ার পরে আর এখন সাইনবোর্ড দেখলাম সিলেটি পাড়া চার কিলোমিটার। পরে আরও গেলাম, গিয়াও ওখানে হয়েছে গিয়ে সিলেটি পাড়া, ওটাও একটা স্কুল, অন্য মাঝে মাছও ধরা। পরে আরও গেলাম, পরে বন্ধু এখন যে আমরা সুতারকান্দি বর্ডারও গেলা যাচ্ছি, চল বর্ডার জন্য ফাঁকাই যাই। পরে বললাম আছে তোমার লগে এ ফোন এ একচল্লিশ, চল যে বাড়ি থেকে যাওয়া যাইতাম পারি। পরে আমার গাড়ি লইয়া <clears throat> আর তো বর্ডারের গালাত গেছে কি, ও তোমার সামনে বর্ডার, ও সামনে বর্ডার। আর ইন্ডিয়া থেকে প্রচুর কয়লা টয়লা আয়, বাঁকা সুন্দর, তবে প্রচুর দুইল ভাই, প্রচুর দুল। যারা যাইবা তারা অবশ্যই মাস্ক নিবা। এবার দিয়ে অবিরত পানি দেওয়া ওর কিছু গাড়ি দিয়া, কিন্তু দুই আটকানি যায় না। একবার দিয়ে পানি দিয়ে বিজানি হয় আর একবার দিয়ে উকানি হয়। ও হয়েছে গিয়া শেওলা স্থলবন্দর। ইনটা কি বিশেষ করে হয়েছে গিয়া মনে করেন যাইবার সময় যে সারা ভরের আবার রাস্তা ওটা দিয়ে গিয়া যে ভিউটা সকালের সময় গেলে খুব ভালো লাগে, মনোমুগ্ধকর একটা ভিউ। যারা যাইবা এরা সকাল সকাল যাইবা। আমরাও গেছিলাম, গিয়া বাক্কা ভালো লাগছে। গিয়া মাঝে চাটা খাইলাম। স্থলবন্দরের যাবার যে বর্ডারের গালাত ভিডিও করে এলাও নাই, এনোর ভিডিও দেখাইতে পারলাম না। এরও গালাত ইটুট ভাঙ্গা হয়, পাথর উত্তর ভাঙ্গা হয়। আর তো হচ্ছে ইন্ডিয়ান গাড়ি, ইন্ডিয়ান নাম্বার প্লেটের গাড়ি। ওই এর একটু পিছিয়েও হয়েছে গিয়ে আপনার বর্ডার বর্ডার গার্ড, মানে এবারে মানুষও যাওয়া যায়। এবারে গিয়া মেবি কিতা এখন জায়গার নাম ফাউরি হয়ে গেছি, কোনো যাওয়া যায় আর কি, করিমগঞ্জ মেবি, করিমগঞ্জ যাওয়া যায়। পরে কত সময় টাইম স্পেন্ড করিয়া আবার যে ভাই ইসলামাবাদী আস্তে আস্তে ভিউ দেখি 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 যাই আর কি। যারা আমার ভিডিওগুলো দেখেন তারা একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা, ফলো টলো করবা, করলে ভিডিও করারও মানে সাহস বাড়ে। জানি না তো ভিডিও কিলা হয়, সবাই একটু সাপোর্ট করবা।